আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়ত ঘোষণা করার আগে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন যে মক্কায় একটি চাঁদ অবতরণ করেছে। তিনি সেই চাঁদ দেখার সাথে সাথেই তা দ্বিখণ্ডিত হয়ে গেল। চাঁদের কিছু টুকরো মক্কার প্রতিটি ঘরে প্রবেশ করল আর বাকি টুকরোগুলো একত্রিত হয়ে তার কোলে চলে এলো। যখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন, তখন তাকে বলা হলো যে সেই চাঁদটি হলো আখিরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য অপেক্ষা করা হচ্ছে। যারা তাকে অনুসরণ করবে তাদের মধ্যে তুমিই হবে সবচেয়ে সৌভাগ্যবান। অতএব যখন আল্লাহর সর্বশেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়ত ঘোষণা করলেন এবং তাকেই ইসলামের দাওয়াত দিলেন, তখন তিনি কাল বিলম্ব না করে অবিলম্বে ইসলাম গ্রহণ করলেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের প্রথম খলিফা, সাহাবী ইবনে সাহাবী এবং জান্নাতি ইবনে জান্নাতি। তার মর্যাদা ও মাহাত্ম্য অতুলনীয়। হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুণাবলী আকাশের তারা ও পৃথিবীর শস্যকণার চেয়ে অসংখ্য। পবিত্র কুরআন নিজেই তার শ্রেষ্ঠত্বের বর্ণনা করেছে। সর্বশক্তিমান আল্লাহ তাআলা সূরা আল-লাইলের আয়াত নম্বর ১৭ থেকে ২১-এর মধ্যে ইরশাদ করেন, যা কানজুল ইরফানের অনুবাদ, এবং শীঘ্রই সবচেয়ে ধার্মিক ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, যে ব্যক্তি তার সম্পদ দান করে যাতে সে পবিত্র হতে পারে, এবং তার জন্য কোনো অনুগ্রহ নেই যে সে প্রতিদান পায়, কেবল তার পরম প্রভুর সন্তুষ্টি কামনা করার জন্য, এবং অবশ্যই সে সন্তুষ্ট হবে। মুফাসসিরিনে কুরআন এই মর্মে মতৈক্য পোষণ করেছেন যে এই আয়াতটি আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে অবতীর্ণ হয়েছিল। এই আয়াতটি নাজিল হয়েছিল যখন হযরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অধিকতর চড়া দামে কিনে মুক্ত করেছিলেন। অমুসলিমরা অবাক হয়ে বলল, আবু বকর এটা কেন করলেন? সম্ভবত বিলাল তার প্রতি কোনো অনুগ্রহ করেছেন। এরপর এ আয়াতসমূহ অবতীর্ণ হয়, যা স্পষ্ট করে দেয় যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই কাজটি কেবল আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই ছিল, কারো অনুগ্রহের প্রতিদান স্বরূপ ছিল না। মনে রাখবেন, হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত আরও অনেককেই দ্বীনে ইসলাম কবুল করার কারণে ক্রয় করে মুক্ত করেছিলেন, যেমন হযরত আমির বিন ফুহাইরা, হযরত উম্মে উমাইস ও হযরত জাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহুম।
হযরত সাইয়্যিদুনা Siddiqe Akbar রাদিয়াল্লাহু তাআলা আনহু এককভাবে এমন কিছু গুণাবলীর অধিকারী ছিলেন যা অন্য কোনো সাহাবীর মাঝে ছিল না। যেমন আহলে সুন্নাতের সিদ্ধান্তে একমত যে নবী ও রাসূলগণের পরে তিনি সকল মানুষ, জিন ও ফিরিশতাদের মধ্যে সর্বোত্তম। তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবদ্দশায় ১৭ বার নামাজের ইমামতি করেছিলেন। তিনি সর্বপ্রথম পবিত্র কুরআন সংকলন করেছিলেন। তিনি প্রথম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করেছিলেন। তিনি তার পবিত্র জীবনের ৪৭টি বছর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাটিয়েছেন। তিনি এমন সৌভাগ্যবান ব্যক্তি যিনি একজন সাহাবী, সাহাবীর পিতা, পুত্র, কন্যা, নাতি নাতনি সবাই সাহাবী। তিনি ছাড়া আর কেউ এই সম্মান অর্জন করতে পারেননি। তিনি সর্বপ্রথম মসজিদে হারামে খুতবা প্রদান করেছেন। অবশেষে ১৩ হিজরির ২২ জুমাদাল উখরা সোমবার ৬৩ বছর বয়সে ভালোবাসা ও আনুগত্যের এই প্রতিচ্ছবি হযরত সাইয়্যিদুনা Siddiqe Akbar রাদিয়াল্লাহু তাআলা আনহু ওফাত লাভ করেন। ইন্তেকালের সময় তার পবিত্র জবানে শেষ বাণী ছিল, হে খোদা, আমাকে ইসলামের উপর মৃত্যুদান করো এবং আমাকে নেককারদের সাথে মিলিয়ে দিন।